মারজান। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওনার বিয়েটা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আকাশে করাইছেন। হযরত জিবরাইল আমিন আসছে, আয়েশা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলকে সালাম দিতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো ফাতেমার বিবাহ পড়ায়া দিয়েছে। কয় কোথায়? কয় আসমানের মধ্যে। কয় কিভাবে পড়াইলো? খুতবা দিয়েছে? কয় জিবরাইলকে আমি খুতবা দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে ঘটককে, অলিকে? কারণ মেয়ের তো অলি থাকা লাগবে না, তা অলিকে? কয় অলি আল্লাহ নিজে। সুবহানাল্লাহ বলেন। কয় দলিল কি? কোরআনুল কারীমে আয়াত আছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ মুমিনদের অভিভাবক। সুবহানাল্লাহ বলবেন না? তা ফাতেমার অভিভাবক কে? আল্লাহ। আল্লাহ অভিভাবক হয়ে আল্লাহ নিজেই আলীর সাথে ফাতেমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছে। আলী বলেন, জিবরাইল বলেন আমি খুতবা পাঠ করেছি। সুবহানাল্লাহ বলেন। তা সুন্দর অনেক নিগূঢ় রহস্য তারা বের করেছেন। মারাজাল বাহরাইনে ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান। মারাজাল বাহরাইনে ইয়ালতাকিয়ান, রোমের সাগর আর আটলান্টিক সাগর, এই দুই সাগরকে আল্লাহ মিলিয়ে দিয়েছেন। রোমের সাগর আর আটলান্টিক সাগর, মহাসাগর আছে না? মারাজাল বাহরাইন, বাহরুন মানে সমুদ্র, মারাজাল বাহরাইনে ইয়ালতাকিয়ান, দুই সমুদ্রকে আল্লাহ মিলিয়ে দিয়েছেন। তার মানে রোমের সাগর আর আটলান্টিক মহাসাগর অথবা পৃথিবীর যেই কোনো সাগর উদ্দেশ্য হতে পারে। মারাজাল বাহরাইনে ইয়ালতাকিয়ান, দুই সাগরকে আল্লাহ এমনভাবে আল্লাহ মিলিয়ে দিয়েছেন। বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান, দুই সাগরের মাঝখানে অন্তরাল আছে, কিন্তু সেটা উপলব্ধি করতে পারে না মানুষ, কেউ দেখতে পারে না। এই এক সাগরের পানি হচ্ছে মিষ্টি পানি, আর এক সাগরের পানি হচ্ছে লবণাক্ত পানি। হাদা আযবুন ফুরাতুন ওয়া হাদা মিলহুন উজাজ। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, এক সাগরের পানি হলো মিষ্টি পানি, খাবারের উপযুক্ত, আর এক সাগরের পানি হলো লবণাক্ত, সেটা মুখে দেওয়া যায় না। এই দুই সাগর সমুদ্রকে আল্লাহ এমনভাবে মিলিয়ে দিয়েছে যে দুইটা সমুদ্র একসাথে চলতেছে, কিন্তু একটার পানি আর একটার মধ্যে যাচ্ছে না। সুবহানাল্লাহ বলেন। কোন অন্তরাল আছে? অন্তরাল আছে, কিন্তু কি করা যায় না, অনুভব করা যায় না, দেখা যায় না। বিজ্ঞান গবেষণা করেছে, শত শত বছর গবেষণা করার পর দেখে যে মাঝখানে কোনো কিছু তো দেখতে পাই না, অথচ পানি, এই মিষ্টির পানির এক চুল পরিমাণ পানি এদিকে যায় না, আবার লবণাক্ত পানি মিষ্টি পানির মধ্যে ঢুকতেছে না, অথচ একসাথে পানি প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান। সম্ভবত একজন বিজ্ঞানী ছিল, কাষ্টা না কুষ্টা, যা হোক, ওই বিজ্ঞানী উনি গবেষণা করেছেন, সমুদ্র নিয়ে গবেষণা করেছেন যে কিভাবে সমুদ্রের পানিগুলো আলাদা চলে, অথচ মাঝখানে কোনো বেড়া নাই, অন্তরাল নাই, অথচ একটা একটার সাথে মিশে না। উনি অনেক গবেষণা করার পর একটা থিওরি আবিষ্কার করেছেন। কোনো এক মুসলমান তার সাথে সাক্ষাৎ হলো, মুসলমানরা বললেন, শোনো, তুমি যে এই থিওরি আবিষ্কার করেছো, এই পানির থিওরি আবিষ্কার করেছো, একটা একটার সাথে মেলে না, এই থিওরি তো তুমি আবিষ্কার করো না, এর চাইতে ভালো থিওরি 1400 বছর আগে কোরআন দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কয় কোরআনে কোথায় আছে এই কথা? কয় দেখো না সূরা রহমান খুলে দেখো, মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, দুই সমুদ্রকে আল্লাহ তাআলা এমন ভাবে মিলিয়ে দিয়েছে মাঝখানে কোনো অন্তরাল নাই। সুবহানাল্লাহ বলেন।
সাথে সাথে উনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন, মুসলমান হয়ে গেছে। সুতরাং এই যে আয়াতের সুন্দর তাফসীর, বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের রবের নিয়ামতের কোন কোন জিনিস অস্বীকার করবা? পারবা কিছু অস্বীকার করতে? কয় ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, কয় আল্লাহ তাআলা ওই সমুদ্রের দুই সমুদ্রের যে সঙ্গমস্থল, দুই সমুদ্রের মিলনস্থল, ওই জায়গা থেকে আল্লাহ তাআলা মণিমুক্তা, প্রবাল, জওহার এগুলা বের করে থাকেন। সুবহানাল্লাহ বলেন। ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, বলেন স্বর্ণ বেশি দাম নাকি মণিমুক্তা বেশি দাম? এই সবচাইতে দামি জিনিস আল্লাহ এখান থেকে বের করেন। ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান। এটা হচ্ছে কোরআন কারীমের বাহ্যিক তাফসীর, ঠিক না? কিন্তু সুফিয়ায়ে কেরাম দেখেন ওনারা কি বলেন, ওনারা বলেন আমরা এই তাফসীর মানি, কিন্তু ওনাদের হৃদয়ের মধ্যে একটা কথা জাগ্রত হলো যে মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান, আল্লাহ তাআলা দুই সমুদ্রে একসাথে মিলিয়ে দিয়েছেন। আলী হোসেন এলেমের একটা সমুদ্র আর ফাতেমাও হলো এলেমের এক মহাসমুদ্র। এই দুই সমুদ্রকে আল্লাহ তাআলা বিবাহের মাধ্যমে মিলিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। মারাজাল বাহরাইনে ইয়ালতাকিয়ান, দুই সমুদ্রকে আল্লাহ তাআলা মিলিয়ে দিলেন। অর্থাৎ এলেম যা আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, হযরত আলী বলছেন, আল্লাহ রসুল বলেছেন আমি হলো মদিনার, আমি হলো এলেমের শহর, আর এলেমের শহরে ঢোকার দরজা হলো আলী। সুবহানাল্লাহ বলেন। শহরে ঢুকতে হলে, মসজিদে ঢুকতে হলে গেটের দরকার আছে না? তা কয় এলেমের শহরে যদি ঢুকতে চাও তাহলে আলী হলো গেট। সুবহানাল্লাহ বলেন। আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলো এলেমের শহর আর আলী হলো সেই শহরের দরজা। সুতরাং এই এলমে দ্বীনের একটা মহাসমুদ্র হলেন আলী, আর আলী রাদিয়াল্লাহু তাআলা এলেমের মাধ্যমে জীবনকে অতিবাহিত করেছেন। আর ফাতেমা হলো কিসের একটা মহাসমুদ্র? কয় ফাতেমা হলো স্বামীর হক আদায় করার জন্য সহনশীলতা, আর স্বামীর হক আদায় করার জন্য যতটুকু ধৈর্য দরকার সেই ধৈর্যের এক মহাসমুদ্র ছিলেন ফাতেমা। সুবহানাল্লাহ বলেন। তাই দুই সমুদ্রকে আল্লাহ কি করে দিয়েছে? এক করে দিয়েছে। এলেম কি মিষ্টি জিনিস না তিতা জিনিস? বলেন না, মিষ্টি জিনিস। আর সবরের বিপরীত যেটা, ওটা কি মিষ্টি না তিতা? বলেন না কি তিতা। তো এই তিতা জিনিসটাকে হজম করার শক্তি আল্লাহ ফাতেমাকে দিয়েছিলেন। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলা মিষ্টি জিনিস এলেম দান করেছেন। তাই বলেন না, দুই সাগর বলেছিলাম, এক সমুদ্রের পানি লবণাক্ত আর একটা মিষ্টি, এই দুই সমুদ্রকে আল্লাহ মিলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মারাজাল বাহরাইনে ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান, কয় দুইটা সমুদ্র যে মেলছে কিন্তু মাঝখানে একটা অন্তরাল আছে, এটা তোমরা সাধারণভাবে এটা বোঝা যায় না, সেই মাঝখানে অন্তরালটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় ফলশ্রুতিতে কি হলো? কয় দুই সমুদ্রের পানি একসাথে মিলার কারণে সেখান থেকে মণিমুক্তা বের হয়। কয় আলী আর ফাতেমা দুইজন একসাথে মিলেছে, ইয়াখরুজু মিনহুমা লুলু ওয়াল মারজান, আর হাসান আর হুসাইনের জন্ম হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান। লু'লু মানে হচ্ছে বড় মণিমুক্তা, আর মারজান মানে হচ্ছে ছোট মণিমুক্তা। হাসান আর হুসাইন, হুসাইন ছোট আর হাসান হচ্ছে বড়। তো এই দুই সমুদ্র একসাথে হওয়ার কারণে মণিমুক্তা যেভাবে বের হয়, ফাতেমা আর আলী বিয়ের কারণে, বিয়ের মাধ্যমে মণিমুক্তা বের হয়েছে, হাসান আর হুসাইনের জন্ম হয়েছে। সুবহানাল্লাহ বলেন না? কত সুন্দর আজীব তাফসীর। এখানে ওনাদের তাফসীর পড়লেও মন খুব শান্তি লাগে। যদিও কোরআনুল কারীমের আসল তাফসীর এটা না, কিন্তু ওনাদের এই তাফসীরগুলো থেকে অনেক কিছু শিক্ষার আছে না নাই? জোরে বলেন। এই কোরআনুল কারীমের নিগূঢ় এক রহস্য, এই বিশাল বড় মহাসমুদ্র, এই মহাসমুদ্রের মধ্যে ডুব দিয়ে পৃথিবীর হাজার হাজার ওলামায়ে কেরাম হাজার হাজার পৃষ্ঠা তাফসীর রচনা করেছেন। এরপরেও কামা হাক্কাহু যথাযথভাবে তাফসীর লিখে কেউ বলতে পারে নাই, এখনও কেউ বলতে পারবে না যে তাফসীর তো সব লেখা হয়ে গেছে, আমি আর কি লিখবো। এরপর ওলামায়ে কেরাম লিখতে লিখতে কলম আর কালি শেষ করতেছে, নতুন নতুন তথ্য বের হয়ে আসতেছে। সুবহানাল্লাহ বলেন। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওনার বিয়েটা আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে আকাশে করাইছেন। হযরত জিবরাইল আমিন আসছে, আয়েশা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলকে সালাম দিতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো ফাতেমার বিবাহ পড়ায়া দিয়েছে। কয় কোথায়? কয় আসমানের মধ্যে। কয় কিভাবে পড়াইলো? খুতবা দিয়েছে। কয় জিবরাইলকে আমি খুতবা দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে ঘটককে, অলিকে? কারণ মেয়ের তো অলি থাকা লাগবে না, তা অলিকে? কয় অলি আল্লাহ নিজে। সুবহানাল্লাহ বলেন। কয় দলিল কি? কোরআনুল কারীমে আয়াত আছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ মুমিনদের অভিভাবক। সুবহানাল্লাহ বলবেন না? তা ফাতেমার অভিভাবক কে? আল্লাহ। আল্লাহ অভিভাবক হয়ে আল্লাহ নিজেই আলীর সাথে ফাতেমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছে। আলী বলেন, জিবরাইল বলেন আমি খুতবা পাঠ করেছি। সুবহানাল্লাহ বলেন। তা আসমানে তো বিবাহ হয়ে গেছে, মণিমুক্তার বৃষ্টি হয়েছে, আসমানের মধ্যে নূরের বৃষ্টি বর্ষণ হয়েছে, বিবাহ সম্পন্ন হয়েছে। পৃথিবীর বিবাহ আপনি সম্পন্ন করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বিবাহ সম্পন্ন করলেন, মানুষকে দাওয়াত দিলেন, মক্কার সবাইকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর এবার বিবাহর দিন তারিখ সব নির্ধারণ করা হলো। আর কাফেররা, মক্কার কুরাইশের কাফেররা হাসাহাসি করতে শুরু করলো, মুহাম্মাদের বাড়িতে পাঁচজন মানুষ খাওয়ানোর মতো সরঞ্জামাদি নাই, পাঁচজন মানুষকে ইফতার করানোর মতো তার পিয়াজু আর বুট নাই, আর সে সব মানুষকে দাওয়াত দিছে। সবাই হাসি তামাশা করতেছে, মজা করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, কোনো হাসি মজা হবে না। হে আব্বাস, আল্লাহ রসুল বলতেছেন, হ্যাঁ তোমরা যারা আসো, তোমরা 10 জন 10 জন করে আমার ঘরের মধ্যে ঢুকাইবা আর খাওয়ায়া বের করবা, ঢুকাইবা আর খাওয়ায়া বের করবা। একদিন, দুই দিন, তিন দিন, তিন রাত্র পর্যন্ত খাবার চলছে, হাজার হাজার মানুষ খাবার খাইছে, কিন্তু খাবারের কোনো টান পড়ে নাই। সুবহানাল্লাহ।
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান ইয়াখরুজু মিনহুমাল লু'লু ওয়াল মারজান। আল্লাহ তাআলা লু'লু ওয়াল মারজান। আর এক সুফি তত্ত্ব ওনারা আবার তাফসীর অন্যভাবে করেছেন। ওনারা বলেন যে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, দুই সমুদ্রকে আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছেন। মানুষের মধ্যে দুই প্রকারের কি আছে? পানি আছে। একটা হলো লবণাক্ত পানি, আর হলো কি? মিষ্টি পানি। এই দুই পানিকে আল্লাহ মানুষের মধ্যে মিলিয়ে দিয়েছেন। মাঝখানে একটা অন্তরাল আছে, সেই অন্তরাল কি? রূহ। সেই অন্তরাল কি? রূহ। কিন্তু রূহ কি দেখা যায়? ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। রসুলকে রূহ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, রসুল কয় রূহ কোনো দেখার জিনিস না, এটা আল্লাহর একটা আদেশ। আদেশ করেছেন আছে, আবার যখন আদেশ করবেন তখন চলে যাবে। কুলির রূহু মিন আমরি রব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। যাই হোক, সুফিয়া কেরামের এই সমস্ত কোরআনুল কারীম আমরা যেভাবে পড়তেছি, কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা এমন মর্যাদা দান করেছেন যে কোরআন যদি কেউ বুঝে পড়ে তাহলেও সওয়াব, না বুঝে পড়লেও কি সওয়াব। কিন্তু আমরা তো ঠিক আছে না বুঝে পড়লে সওয়াব, কিন্তু ওই যে কোরআনুল কারীমের আয়াত বলতেছে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। কারণ কোরআনুল কারীম শুই না কান্না করতেছে, কয় কান্না করস কি লিগা? কয় কারি সাহেব পড়তেছে। কয় কারি সাহেব তো পড়তেছে আল্লাহ মদকে হারাম করেছে, এখানে কান্নার কি আছে? কয় ইয়াসআলুনাকা আনিল মাহিদ, হে রাসূল তারা আপনাকে নারীদের মেন্স সম্পর্কে প্রশ্ন করে। কুল হুয়া আযা, বলে দেন এটা একটা নাপাকি, এই সময় নারীদের কাছে যাওয়া যাবে না। তো এখন এই আয়াত তেলাওয়াত করতেছে কারি সাহেব, হাফেজ সাহেব, আপনি পিছনে কান্না করতেছেন, বলেন এই কান্নার কোনো মানে হইল? আয়াত কি আর আপনি কান্না করতেছেন? আন্তাজে কান্না তো হবে না। কোরআনের অর্থ যদি বোঝেন তখন না কোন জায়গায় কান্নার আয়াত আসতেছে আর কোন জায়গায় হাসির আয়াত আসতেছে, কোন জায়গায় আনন্দের আয়াত আসতেছে, এটা উপলব্ধি তখন করতে পারবেন। এখন তো সাওয়া সাওয়া, আলহামদুলিল্লাহর অর্থ যা, সূরা নাসের অর্থ তাই, আপনার কাছে সব সমান সমান, কিছুই বুঝতেছেন না। চেষ্টাও তো জীবনে করেন না যে অন্তত পক্ষে লাস্টের 10টা সূরার তরজমা একটু দেখি, দেখানো তো না। এখন বর্তমান আধুনিক জামানা, অ্যাপসের মাধ্যমে এখন মোবাইল হাতের মধ্যে করে বড় বড় তাফসির নিয়ে ঘোরা যায়। মোবাইলের মধ্যে তো লাখ লাখ টাকার কিতাব রাখা যায় এখন বর্তমান। এই লাখ লাখ টাকার কিতাব আপনি অ্যাপসের মাধ্যমে নিয়ে আসছেন, কত বড় কিতাবকে আপনি অ্যাপসের মাধ্যমে নিয়ে আসছেন। কোরআনুল কারীম না বুঝে পড়লে কোনো মজা নাই। ওই যে আমার বাবা বলতেন ছোটোবেলায় যে এখন তো শুধুমাত্র চিনির বস্তা টানতাছো, চিনি খায়া দেখো নাই এখনো। আমারে বলতো যখন হেফজখানায় পড়তাম যে চিনির বস্তায় গরুর মতো খালি মাথা করে টানতেছো খালি চিনির বস্তা, কিন্তু এই চিনি ভিতর যে চিনিটা কীরকম স্বাদ ওইটা এখন খায়া দেখলা না। আর মানে মুখস্থ করতেছি, কিন্তু মুখস্থ করার মধ্যে কোরআনের তর্জমা বুঝলে তখন মজা, তখন না পিছনে দাঁড়ায় শুনতে মজা পাবো। দেখেন না আরবের যখন তারা তেলাওয়াত করে তখন পিছনে হাজার হাজার মুসল্লি তেলাওয়াতের মধ্যে কান্না করে, কি কারণে? এরা না বুঝে কান্দে, বুঝা কাঁদে। আর আপনি আমি তো বুঝি না। এখানে কোরআনুল কারীমের কিছু কিছু তর্জমা শিখবেন কোরআনুল কারীমের। এখানে ইয়াসআলুনা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে বুঝার জন্য দান করেছেন। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, কয় তারা কি কোরআনুল কারীম কি বোঝে না, নাকি তাদের কলবের মধ্যে তালা মেরে দেওয়া হয়েছে? আল্লাহ আমাদের সকলের দিল থেকে সেই তালা খোলার তৌফিক দান করেন, সকলে আমিন।